মিটফোর্ডে যে হাসপাতালের সামনে সোহাগ নামে যে একটা ছেলেকে হত্যা করা হয়েছে, আর আপনারা এইটা নিয়ে আপনারা সবাই জানেন, সারা বাংলাদেশে কোনো দল বিবেকবান মানুষ হয়ে থাকে সে চুপ থাকার কথা না। আর হিরো আলম অল টাইম অন্যায়ের প্রতিবাদ করে, এখনও করে, আগেও করতেছিল, ভবিষ্যতে করে যাবে। যে আমি একটা কথা বলতে চাই, সন্ত্রাসীদের কোনো দল থাকতে পারে না, সে যাই হোক, সে যে দলেরই লোক হোক। আমি একটা কথা জোর গলায় বলতে চাই, সোহাগকে যে আপনারা হত্যা করলো পাথর মেরে, আপনারা অনেকেই বলেন দলের নামের কথা বলতেছেন, কিন্তু আপনারা যে কোনো বিবেকবান লোক হইতেন, আর সোহাগ যখন পাথর ছুঁড়ে ছুঁড়ে মারা হইতেছিল তখন আমরা ভিডিও ফুটেজে দেখেছি, আশেপাশে অনেক লোক আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। একবার ভাবেন তো, আপনাকে যদি কুপিয়ে এরকম পাথর ধরে মারা হতো তখন কি করতেন? আপনারা কিভাবে পারলেন চার পাঁচটা লোকের সন্ত্রাসীদের সামনে আপনারা একটা লোক পাথর করে মারতেছে, আপনারা দূর থেকে দেখছেন। আপনারা ওই এলাকার যারা লোকজন আছেন, আপনাদেরকে এক ধিক্কার জানাই, আপনারা চুরি পড়ে থাকুন হাতে চুরি, আপনাদের এলাকার সামনে পাথর ছুঁড়ে ছুঁড়ে সোহাগ মারলে আপনারা চায় চায় দেখছেন। আপনাদেরকে একটা কথা বলতে চাই, 5 তারিখে আমরা যে দেশ স্বাধীন করেছিলাম, এই স্বৈরাচার হাসিনা দেওয়ার পরে থেকে আপনারা একটা লোক বলেন তো, যেদিন থেকে স্বৈরাচার হাসিনা যখন থেকে শুনেছে হাসিনা দেশ থেকে পালাইছে, সেই টাইম থেকে বাংলাদেশের যত বিএনপি লোকেরা রাখবে লুটপাট, খুন, আজাহারি সব শুরু করে দিয়েছিল। আপনারা দেখেছেন? কারণ একটা জায়গা দেখেন, যেখানে আগে আওয়ামী লীগ চাঁদা তুলতেছিল, এখন বিএনপি যে চাঁদা নেয়। এই চাঁদাবাজরা, তোদেরকে একটা বলতে চাই, আল্লাহ পাক তোদেরকে হাত দিয়েছে, পা দিয়েছে, তোদেরকে খেটে খাওয়ার মতো সমর্থ দিয়েছে। চাঁদা তোদের বাপের টাকা আমাদের কাছে রেখে যাস, তুই চাঁদা আনবে যাস, কার টাকা নিতে যাস? এই চাঁদাবাজরা, সন্ত্রাসীরা, এই চাঁদাবাজের টাকাটা কে খায়? এই যে যারা এমপি মন্ত্রী আছে, এই চাঁদাবাজের টাকাটা তারা দেয়। তোদের টাকা, চাঁদাবাজের টাকা দেয় এমপি মন্ত্রীরা তাদের বউ বাচ্চা পারে বাইরে দেশে তারা আমোদ ফুর্তি করে। এই চাঁদাবাজগুলোকে আপনি ধরে ধরে কি করতে হবে? পাথর মারতে হবে, পাথর। যেখানে চাঁদাবাজ যাবে তাদেরকে পাথর মারেন, ভালো মানুষকে না মারে। আপনারা আজকে নীরবতার কারণে, আজকে আপনারা সবাই জানেন বগুড়াতে আমার কি অপরাধ ছিল? আমি গেলাম আওয়ামী লীগের বিরুদ্ধে, আপনারা ওবায়দুল কাদের আর হাসিনা সহ যারা আমাকে আওয়ামী লীগের সময় যখন ছিল, আপনারা আইন দেশ ছিল, তখন আমাকে মারধর করেছিল। আমি তাদের প্রতিবাদে বগুড়া মনে করেন কোর্টে আমি মামলা করতে গেলে বিএনপি লোক প্রকাশ্যে আমাকে মারধর করেছে। আপনি দেখছেন বিএনপি কি হারে মারধর করলো, সেই কি আমরা বিচার পেয়েছি? পাইনি। আওয়ামী লীগ সরকার যখন ছিল ক্ষমতা, বিচার পেয়েছি? পাইনি। কিন্তু আপনারা ভবিষ্যতে কোনোদিন বিচার পাবেন না এই বাংলাদেশে। আমি একটা জিনিস আপনাকে পরিষ্কার করে দিতে চাই, যখন আপনারা দেখেন একটা লোক প্রকাশ্য পাথর মেরেছে, তারপরে মনে করেন কি করছে, সন্ত্রাস কুপিয়ে মেরেছে।
ভাইয়া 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 আলম ভাই প্লিজ এমনি কেন তুলতেছেন ভাইয়া?
তখন সেই টাইমে বাংলাদেশের আমরা দেখছি সারা বাংলাদেশের আইনে একটা কথা কি হয়, তাদেরকে ধরে নিয়ে যায় কি হয়, মৃত্যুদণ্ড প্রদান করা হয়।
এখানে যান, ওই পাশে যান, হ্যাঁ ওখানে যা দাঁড়ান,
আরে ভাই, মৃত্যুদণ্ড পরে করলেন কে?
হ্যাঁ এবার ঠিক আছে, আমার ফেস দিয়েন না।
সে আওয়ামী লীগের লোক ছিল, সে আপনাকে মারছে, তাকে কি মৃত্যুদণ্ড দিয়েছেন? আওয়ামী লীগ চলে যাওয়ার পরে কে করলো? বিএনপি আসলো। বিএনপি চলে যাওয়ার পরে আওয়ামী লীগ পরে সে 10 বছর পরে কি হলো, সে কিন্তু ঠিকই আবার জেল থেকে বেরিয়ে আসলো। তাহলে কিসের মৃত্যুদণ্ড আপনারা করেন? বাংলাদেশের প্রতিটা হত্যার বিচার চান, মৃত্যুর বিচার চান এবং সন্ত্রাসী দমন করতে চান, যখনই দেখবেন আপনারা একজন মানুষকে মেরে ফেলেছে, প্রকাশ্য ভিডিও ফুটেজ আছে, এই জায়গায় তার সাক্ষী প্রমাণ করার দরকারই পড়ে না, তাদেরকে যদি 24 ঘন্টার মধ্যে আপনারা ফাঁসি কার্যকর করতে পারেন, তাহলে দেশের হত্যা বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে। কারণ যখনই দেখবেন মানুষকে মেরেছে, 24 ঘন্টার মধ্যে আপনি বিচার করতে হবে। না হলে আওয়ামী লীগের লোক মারছে, আওয়ামী লীগ চলে তারপর আবার আওয়ামী লীগ ক্ষমতা আসবে, তারা বেড়ে যাবে। বিএনপির লোক মারছে, বিএনপি আবার ক্ষমতা গেলে বিএনপিরা বেড়ে আসবে। তাহলে আপনারা কিভাবে আপনি করবেন? এই যে মনে করেন সোহাগ যে মারা গেল, আপনারা বিএনপির লোকেরা আজকে যারা মারছে তাদের কি করতেছেন? বহিষ্কার করতেছেন। আরে ভাই, আপনারা বহিষ্কার করে কি লাভ পাবেন? কিন্তু বহিষ্কার করে ওই পরিবার তার বাবা ফিরে পাবে, ওই পরিবার তার স্বামী ফিরে পাবে, ওই পরিবারকে আপনার দায়িত্ব দিয়েছেন, আজীবনের জন্য দায়িত্ব নেন। বিএনপির লোকেরা বারো বারো কথাবার্তা বলেন যে তাকে সোহাগকে মারা হলো, আপনাকে বিএনপির কর্মীরা মেরেছে, কে আপনি বিএনপি নেতাকে তারা বলেন আমরা আজীবন তাদের দায়িত্ব নিলাম। ওই দায়িত্ব নেবেন? নেন আপনার দায়িত্ব। আপনারা কি দেখাবেন? আমরা ওই পরিবারের পাশে আসি, পাশে আপনি 1 লাখ 5 লাখ 10 লাখ টাকা দিয়ে আপনি কয়দিন থাকবেন? কিন্তু ওই পরিবারের সারা জীবনের কান্নার ভার কে দেবে? আপনারা নেবেন? দেশের জনগণ নেবেন? নেবেন না। তবে আপনাকে একটা কথা বলতে চাই, সন্ত্রাসীদের যারা হত্যা করবে প্রকাশ্য হলে 24 ঘন্টার মধ্যে যদি আপনি ফাঁসি কার্যকর করতে পারেন, তাহলে দেশের সন্ত্রাস এবং মানে আজহারি এবং যত তার জুলুম সব বন্ধ হবে।
আপনি আসলে কি এই পরিবারের কোনো দায়িত্ব নিতে চান কিনা?
দেখুন, আমি তো দায়িত্ব নেওয়ার মতো কেউ না, আমি দুটো কথা বলতে পারি। কারণ একটা পরিবারের দায়িত্ব যারা মারি ফেলে দিল তারাই যদি নিতে পারলেন না নিতে পারে, আমি কি হবে নেবো সাধারণ? আমি দুটো কথা বলতে পারি, তাদের পাশে একদিন হলে দেখি সহযোগিতা করতে পারে, কিন্তু দায়িত্ব নিতে তো আমি পারবো না। কারণ দায়িত্ব নিতে গেলে আপনি এদের মধ্যে যারা সন্ত্রাসী আছে তাদের মনে করেন ধরে ধরে মনে করেন তাদের দায়িত্ব নেওয়ার ব্যবস্থা করেন।
ঠিক আছে, thank you.
আচ্ছা ভাই, এখানে হচ্ছে অনেক দল চাচ্ছে যে নির্বাচন আগে হোক, কেউ চাচ্ছে পরে হোক, এবং কোন দল নিবন্ধনের আগেই তারা প্রচারণা শুরু করছে, এই বিষয়ে কি বলবেন?
আসলে নির্বাচনের বিষয়টা আলাদা, আজকের এই মারার হিসাবটা আলাদা। কারণ যখন নির্বাচন একটা দল চাইতেছে, তা আপনারা আমরা অনেকে আমরা দেখতেছি যে আজকে বিএনপি লোকরা অনেকেই বক্তব্য দিতেছে যে আমাদের এই নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্যে তারা একটা হলে যে গুজব ছড়াইতেছে। আরে ভাই, আপনাদের নির্বাচন পিছিয়ে কিভাবে দেবেন? মারছে তো আপনাদের লোক, আপনারা তো তাদের, আপনারা এখন যে তারা যদি না মারে তাহলে আপনি তাদেরকে দলের লোক হলে তাদেরকে বহিষ্কার করলেন কেন? দলই তো মনে করে আওয়ামী লীগ, মনে করেন বিএনপির লোকজন মারছে, তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়ার কোন ধরনের পায়তারা? এখন শোনেন, সারা জীবন একটা জিনিস দেখছেন, যে দলই মনে করেন অন্যায় করবি, যদি প্রমাণ হয় তাকে বহিষ্কার করলাম, এটা আমার দলের লোক না, তাকে ইয়ে করলাম। কিন্তু এই বহিষ্কার করে আপনি দেশের কি আপনারা দেখাতে চান? আপনাকে উনকে 2 4 5টা নেতা চলে গেলে তো কিছু হবে না, কিন্তু আপনারা বিএনপিরা তাদেরকে ধরে আইনের কাছে তুলে দিলে হবে না, তাদেরকে আপনারা ফাঁসি কার্যকর করেন না কেন? বাংলাদেশে এমন আইন চাই, সন্ত্রাসী এবং যাদেরকে প্রকাশ্য হত্যা মামলা দিলে আপনি ফুটেজ পাওয়া যায়, আইন সাক্ষী প্রমাণ হয়, 24 ঘন্টার মধ্যে ফাঁসির ব্যবস্থা করেন, তাহলে দেখবেন এদেশে থেকে সন্ত্রাস বন্ধ দেবে, তারপর মনে করেন হত্যাকারী মনে কমে যাবে এবং মনে করেন মানুষ শান্তি সে চলাফেরা করতে পারবে। আপনারা প্রতিটা আইন আদালতে একটা আইন করছেন, তাকে মৃত্যুদণ্ড প্রদান করা হলো। আরে ভাই, মৃত্যুদণ্ড প্রদান করে খালি একে জেল খাত পাঠালে হবে না, ফাঁসিতে ঝুলান, ফাঁসিতে ঝুলান, মেরে ফেলে হত্যা করেন তাদেরকে, পাথর মারুন জনগণের সামনে, তাহলে এসব হত্যা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এরা এত পাওয়ার বা ক্ষমতা আসার আগে এত পাওয়ার এত কোথা থেকে পেল? আর প্রশাসন বা করতেছে কে?
বিএনপি একটা দল আগেই তো মনে করেছে তারা অলরেডি দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে। বিএনপির নেতা খেতে এবং তাদের চলাফেরা দিয়ে এখন বর্তমান তারা মনে করে নিজেরা তারা দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে, দেশ তাদের হাতে এসেছে। তা না হলে তাদের এত সাহস কিভাবে হয় যে 5 তারিখের পরে থেকে তারা যে হারে জুলুম অত্যাচার আন্দোলন শুরু করেছে, তারা এত সাহস কিভাবে পায়? নির্বাচন না হলে তার প্রধানমন্ত্রী হয়ে গেছে। আপনারা দেখেন কোন দেশে কোন জায়গাতে আপনি দেখেন এত মনে করেন নির্বাচন আগে তারা দল ক্ষমতার নিয়ে তারা এত মনে করে লাফালাফি করতেছে, তাদের এত দল লেগে কেন বলে লাফালাফি, দেশ লেগে কেন লাফালাফি, সন্ত্রাসীদেরকে তবে এদের মনে করেন লেলিয়ে দিয়েছে এরা, দেশ রক্ষা না করে দেশ ধ্বংস করতেছে এরা।